এখানে দেখো অ্যামাজন থেকে একটা স্টিমার অর্ডার দিয়েছিলাম আমি, এর মধ্যে আছে বিট, বিট সিদ্ধ করতে দিয়েছি আজকে দেবো নীলকে। তো এটা খুব হেল্পফুল, মানে জলে না, শুধু স্টিম হবে। দেখো বিটগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ভালো হয়েছে এটা বলো। হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। হ্যাঁ আমাদের আজকে হয়েছে দেখো ব্রেকফাস্ট এগ রোল কৃষ্ণদি বানিয়ে দিয়ে গেছে।
বস, সোজা হয়ে বস।
ঘড়িতে বাজছে আড়াইটা। আজকে সকাল থেকে জাস্ট কোনো ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে আজকে না একটা জিনিস নিয়ে প্রচণ্ড ঘেটেছিলাম, তো সেইটা সর্ট আউট করতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেল। মাঝখানে ভাই এসেছিল, ভাই বাড়ি ফিরে গেল, তো কিছুই নিতে পারিনি, ক্যামেরা বন্দি কিছুই করতে পারিনি। এখন বাপ আর ছেলে দেখো এরকম বসে বসে গল্প করছে দুজনে, কলরব করছে দুজনে।
এই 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 এই
যাই হোক যাই হোক তোমাদের সাথে আমি আজকে একটা দারুণ খবর শেয়ার করব। কালকে রাত্রিবেলা হঠাৎ করে দেখলাম ফোন পেতে একটা অ্যামাউন্ট ঢুকছে, ঠিক আছে? তো দেখলাম ভাই পাঠাচ্ছে, ভাই মানে লাকি। তো প্রথমটাই দেখে কি হলো, তারপরে ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই বললো হ্যাঁ এটা হচ্ছে পুজোর উপহার। প্রথমবার ভাই সবাইকেই আমাদের মানে পুজোর উপহার পাঠাচ্ছে, মানে গিফট।
চাকরি পাওয়ার পরে প্রথম।
হ্যাঁ, কিন্তু আমি এটা বলিনি এতদিন, বললে কিন্তু কেন পাঠাচ্ছে এই এই নিউজটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল।
আচ্ছা,
এটা দারুণ দারুণ খুশির খবর। সেটা হচ্ছে লাকি চাকরি পেয়ে গেছে এসবিআই এ, ও যেখানে ওর দূরে পোস্টিং হয়েছে। তো মাঝখানে মনে আছে ও আমার বাড়ি গেছিল, মানে বোলপুরে গেছিল আমাদের বাড়ি। তখন আমি তোমাদের বলেছিলাম যে সামনে কিছু ভালো খবর শেয়ার করা আছে, তখন ওর অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসেছিল, কিন্তু ও জয়েন করতে পারেনি। তো সেই কারণে সেই নিউজ মানে জয়েন করেনি তখন, ও বলেছিল এক্ষুনি বলিস না।
ঘুমো পেয়েছে তো।
তো এটা একটা দারুণ খবর ছিল আমাদের জন্য। এতদিন আমি আমার মতন করে বিয়ের পর চেষ্টা করেছি ভাই বোনদের কিছু না কিছু দেওয়ার। তো ভাই বোন এরা বড় হয়ে যাচ্ছে এবং এরা সবাই নিজের নিজের লাইফে সেটেল। আমরা আস্তে আস্তে বড় একসাথে হয়েছি সবাই, তো এখন সবাই নিজের নিজের লাইফে সেটেল হয়ে যাচ্ছে।
এতক্ষণ ধরে ঘাড় ব্যথা করছে।
চলো এখন আমি গিয়ে লাঞ্চ সারবো। এরা এখন দুজন মিলে কুজব করুক। এ দেখো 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 দেখো,
দেখো দেখো, সোজা হয়ে বসালাম, কিটিয়ে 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 এই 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 দেখেছ সমানে পিছন দিয়ে ঠেলছে।
গোষ্ঠী গোষ্ঠী শুয়ে পড়বে।
এই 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 তুই দুট্টু হয়েছিস কেন রে? এটা এত দুট্টু হয়েছিস কেন তুই? এত দুট্টু হয়েছিস কেন তুই? এই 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 দুট্টু হয়েছিস কেন তুই?
তো যাই হোক, নিউজটা কিন্তু দারুণ, তাই না?
এত দুট্টু হয়েছিস কেন?
বাহ কি দারুণ দেখতে মায়ের।
দুর্গা মায়ের কি সুন্দর দেখতে, খুব সুন্দর,
লালটা সিঁদুর এনেছি,
হেভি হয়েছে,
মিষ্টি।
খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ, শাড়িগুলো ভালো লাগে না?
হ্যাঁ খুব ভালো লাগে,
লাল সাদা এত ভালো লাগে।
খুবই সুন্দর। এটা হচ্ছে মায়ের পুজোর উপহার, বাবা দিয়েছে।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে।
হেভি হয়েছে শাড়িটা, দুর্দান্ত হয়েছে, পুরো পুজো পুজো ভাইবস শাড়িটার মধ্যে।
ভালো আছে।
এই পুজো পুজো, খুব সুন্দর,
মা মা ভাইবস, মা মা মায়েরা পুজোতে মায়েরাই তো পরে না।
খুব সুন্দর হয়েছে।
এটা মনে হয় ব্লাউজ পিস।
আর কবে বানাবে? এটা লাল ব্লাউজ দিয়ে পরলেও ভালো লাগে।
হ্যাঁ, পরবে লাল ব্লাউজ আছে আমার, লাল ব্লাউজ দিয়েই পরবে।
এটা খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
ভালো আছে শাড়িটা।
এই দেখো আমরা হয়ে গেছি রেডি, কিন্তু ঠাকুর দেখতে নয়, আমরা যাচ্ছি প্যাক নিতে। কি করতে যাচ্ছি বাবু আমরা? প্যাক করে দিয়ে দেবে কিন্তু, ডক্টর আন্টিটা প্যাক করে দিয়ে দেবে। টোটো কাকু চলে এসছে, কিছু তুলছো কেন এত জোরে জোরে? চলো বেরিয়ে গেলাম আমরা। সামনে টোটো দাদা এসে দাঁড়িয়েও আছে। জানি না এটাতে কিছু হবে কিনা, কি ব্যাপার আছে, কোনো আইডিয়াই নেই বিষয়টাতে, এই ভ্যাকসিনটা সম্পর্কে। গিয়ে দেখি। এই দেখো আমাদের পাড়ার মণ্ডপে লাইট জ্বলে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওমা ঠাকুরও চলে এসেছে।
হ্যাঁ দাদা একটু এগিয়ে নেন, আমি আগে উঠে যাই বাদিকে, হ্যাঁ
এই ঠাকুর চলে এসেছে। রিক্সাতে চেপেছে আজকে, তাই আমাদের রিক্সাতে চেপেছে। না বলো, রাস্তা পুরো চকচকে আলোতে।
লাইট দেখতে খুব ভালোবাসে।
আসতে ও বেড়াতে এসছে, বেড়াতে এসছে।
বেরু বেরু করতে এসছে।
এখন আমাদের পাঁচে নাম সবে এক গেছে, দেরি আছে এখনো। টিকি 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 টিক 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 টিক।
হয়ে গেছে আমাদের সুচ ফোটানো। আর এসেছিলাম একটু ওষুধের দোকানে, কিছু ওষুধ নেওয়ার ছিল। আর বাবু এদিকে ঘুমিয়েও গেছে।
ঘুমিয়ে গেছে।
সুচটা ফোটাতে একটু ম্যাঁ করে উঠেছিল, তারপর আবার সঙ্গে সঙ্গে হে এটা ওটা ওটা করে ভুলে গেছে।
ম্যাম বলছেন যে আজকে পুজোর দিনে তোমরা আমাকে এরকম একটা পাপ কাজ করা করাচ্ছ, তোমরা একদম ভালো না।
তেলটা দিয়ে চলো, ঘুমিয়ে গেছে, এখন সোজা বাড়ি যাই, ঘুম পাড়াতে হবে, শোয়াতে হবে। দুজনকে বাড়িতে গ্যারেজ করে দিলাম, আর আমি একটু বেরোলাম, কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, আরামবাগে যাব, কারণ ডাক্তার দেখালাম এখন, ডক্টর ম্যাম বললেন যে এই কটা জিনিস একটু ওকে এখন খাওয়ানো চালু করো। তো আরামবাগে যাবো এখন, দেখি আরামবাগ খোলা আছে কিনা, কারণ সোয়া নটা অলরেডি বাজে, নর্মালি তো নটা সাড়ে নটার মধ্যে বন্ধ হয়ে যায় জানি। গিয়ে দেখি যদি খোলা পাই তো ভালো, নিয়ে নেবো। প্লাস বাড়িতে এক সেকেন্ড গাড়িটা যাক।
তখন আমি বলছি বৌদিকে, আমি বৌদিকে বলেছি, বৌদি যেন
প্লাস বাড়ির জন্য একটু খাবারও নেবো, কারণ নর্মালি আমরা পুজোর সময় বাড়িতে খাই না, বাড়ির বাইরেই খাই। জানি যেটা খুব খারাপ জিনিস, রেগুলার বাইরের খাবার খাওয়া পুজোর এই কদিন কিন্তু হয়ে যায় এদিক ওদিক করে, মানে ইচ্ছা করে না, বছরে একটা টাইম আসে তো, তো বাইরেই খাওয়া হয়, যেটা একদমই উচিত না, আবার বলছি যে জানি সেটা, কিন্তু হয়ে যায়। যাই হোক, বেশি কিছু ভারী কিছু নেবো না, ভাবছি তন্দুরি রুটি, বাটার পনির এরকম টাইপের কিছু একটা নিয়ে নেবো, কারণ দেখি সেটাও পাই কিনা। ওটা হয়তো পেয়ে যাবো আশা করি, কারণ ওই দোকানটা খোলা থাকে জানি। মেন হচ্ছে যেটা আরামবাগ, আরামবাগটা খোলা থাকবে কিনা, যদি খোলা থাকে আর জিনিসগুলো পেয়ে যাই তাহলে খুব ভালো হয়, তাহলে কালকে থেকেই গুটুকে এগুলো দেওয়া শুরু করে দিতে হবে। তখন যাই দেখি, তাড়াহুড়ো করে বেরিয়েছি, হন হন করে হাঁটতে হাঁটতে যাচ্ছি। না খোলাই আছে, এই যে খোলাই আছে। এখন ঢুকি ভেতরে, ঢুকে আবার ম্যাডামকে ফোন করতে হবে, কী কী জিনিস নিতে হবে, ওকে ফোন করে করে আমি নিয়ে নেবো। তো ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, ওই জন্য ক্যামেরাটা এখন রাখবো। হাফ হয়ে গেছে ফুল, মোটামুটি পেয়ে গেছি সব জিনিস, দু একটা জিনিস বাকি আছে, সেইগুলো জানি না পাবো কিনা। ওইখানে আরামবাগে তো পাইনি, তো ওইখানে সামনে একটা দোকান আছে মুদিখানার দোকান, ওখানে পেলেও পেতে পারি, নাও পেতে পারি, না পাওয়ার চান্সটাই মনে হচ্ছে বেশি। তো দেখি যদি পেয়ে যাই লাকিলি তো ভালো, আর নাহলে সোজা বাড়ি যাবো। এই হচ্ছে খাবার দাবার দাম জাম সব কিছু নিয়ে প্রচুর জিনিস হয়ে গেছে।
পেয়েছো সব
না দু একটা জিনিস বাদ গেছে,
খাবার চলে এসছে বহুদিন পর। এটা কি গো?
ওটার মধ্যে তোমার
ও আচ্ছা, তামঝাম।
কি বলো না?
একজনকে খাইয়ে দিয়েছি, এইখানে শুয়ে শুয়ে ঠাম্মির সাথে গান শুনছে আর ঠাম্মি কাজ করছে। মায়ের শাড়িটা দেখো চকচক করছে একদম। হুম, খুব সুন্দর হয়েছে শাড়িটা, খুব সুন্দর হয়েছে।
আর বলিস না, আর নাম ফরফার লাল। এখন যদি লাল, এটা লাল না, এই যে অনেকটা না, এই যে আছে না, এইটা অনেকটা, এটা এটা লালটা দিলে ফুটে উঠবে না বলতো?
ও
এই যে এই যে প্যাচটা, যে একটা ফার্স্ট প্যাচটাই ফুটে উঠবে লালটা।
হ্যাঁ, ফুটে উঠবে তো, ফুটে উঠবে তো।
আর লালটা
তোমাকে যে ভ্যাকসিনটা দিল, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, ও তো হম ওদের একটা টিক্কা পড়া দাগ দিয়ে দিয়েছে।
গুড বয়। এই যে এখানটা দিয়ে গুড বয়, গুড বয়। এই বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তাকদুম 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 তাকদুম।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, সমানে। হ্যাঁ, টাকডুম টাকডুম টাকডুম। ওই যে বোলপুরে সে বাউলরা নাচে না, এরকম একটা কি বলে ওটাকে ভুলে যাই, এরম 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 বাজার একতলা নিয়ে উনি ওইটা প্র্যাকটিস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবো এবার সামনে সামনে বছর শান্তিনিকেতনে মেলায় পাঠিয়ে দেবো।
একদম,
ওরকম একটা ডুগডুগি আর একতলা তো রেডি আছে।
ওর যেতে তো হবেই।
হ্যাঁ, একদম ওই বৈরাগী সাজিয়ে
তাকদুম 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 তাকদুম।
আমি পথ হারা কি জানো ভুলে গেলাম, পথিক এসেছি সন্ধ্যাবেলায়, পথ ভোলায় পথিক এসেছি, পথ হারা বলে ফেললাম।
পথিক এসেছি, তোমার ছেলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তন্দুরি রুটি আর বাটার পনির।
হ্যাঁ, বহুত দিন পর খাচ্ছি। এই দোকানে তন্দুরি রুটি আর বাটার পনির আমরা আগে খেতাম। পুজোর সময় মানেই বেরোবো, একটু ফুচকা খাবো, এ খাবো এ খাবো। বাড়িতে পুজোর সময় <laughs> রাতে খাওয়া হয়ই না আমাদের কারণে, কিন্তু এবারটা অন্যরকম। আর নীলকে নিয়ে আর আমরা দূরে কোথাও যাচ্ছি না, কালকে এক্সপিরিয়েন্স ভালো ছিল না, এত ভিড়ে ওকে আর নেবো না।
বাবা কালকে গিয়ে যা এক্সপিরিয়েন্স হয়েছে অসম্ভব, ওর ওপর অত্যাচার করার কোনো মানে নেই।
হ্যাঁ, তো এই আশেপাশে ঠাকুর, সন্ধ্যেবেলায় একটু ধরো এই হেঁটে যেটুকু হলো পাড়ার মণ্ডপে বসলাম, ওই পর্যন্তই রাখবো। তো আজকে ওই জন্য বাটার নান, এই তন্দুরি রুটি আর বাটার মশলা।
বাটার
আর তার সাথে আজকে ব্লগটাকে এখানে এন্ড করে দেবো। বাজছে দেখো দশটা, আমি খেয়েই তেল ওপর খেয়েই নীলকে নিয়ে এখন ঢুকবো ঘুম পাড়াতে, কারণ ও আর বেশি সময় দেবে না।
তুমি ওটা কি করলে বাটিতে? ও তেলটা আলাদা করে।
খাওয়াটা সারি। Tata, good night.